নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি বানাবো মিক্স ভেজ। এটা রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা হয়তো অবশ্যই এটা বাড়িতে বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে বাড়িতে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি একটা গাজরকে লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা পরিমাণ বিনস নিয়েছি, এটাও লম্বা করে কেটেছি। একটা ক্যাপসিকাম এটাও কেটে নিয়েছি চৌকো করে। দুটো মিডিয়াম সাইজে আলু লম্বা করে কেটে নিয়েছি। কিছুটা পরিমাণ ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। এক বাটি মটরশুঁটি নিয়েছি। একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। দুই ইঞ্চি আদা ও চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। দু চামচ পোস্ত, দু চামচ চার মগজ ও পঞ্চাশ গ্রাম কাজু আমি একসাথে জলে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে পেস্ট বানিয়ে নেব একটা। আর নিয়েছি দেড়শো গ্রাম বাড়ির তৈরি করা পনির। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দু চামচ সরিষার তেল ও এক চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলাম যখন সবজিগুলো ভাজা হবে তখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, সেই জন্য ঘিটা আমি অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো কেটে রেখেছিলাম, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে আলুগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে ফুলকপিগুলো ভেজে নেব। এবার আমি এর মধ্যে কেটে রাখা গাজর এবং বিনসটা দিয়ে দিলাম। এগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। আরও একবার নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম এবং মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আবার আমি একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু একসাথে ভেজে নেব। এবার আমি এগুলো একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। আবার আমি কড়াইয়ে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেব যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেব যেন টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে কাজু, চারমগজ এবং পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও সামান্য দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি কয়েক মিনিট ধরে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চার চামচ ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার আমি এটা দুই থেকে আড়াই মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে আমি তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব।
সবজিতে একবার লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে সুঝে দিতে হবে। আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবার একবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের সাথে মশলা এবং সবজিটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার পাঁচ মিনিট পর ফিরে এলাম। একবার নাড়াচাড়া করে সবজিগুলো একটু চেক করে দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি দেড় মিনিট মতো ফুটিয়ে নেব। এবার আমি দু চামচ ময়দা জলে গুলে রেখেছিলাম, এটা আমি এই সবজির মধ্যে দিয়ে দিলাম। তাহলে যখন সবজিটা ঠান্ডা হয়ে যাবে তখন জল সরা একটা ভাব হবে না। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি ও হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। সমস্ত কিছু আর একবার ভালোভাবে নাড়াচাড়া করে এটা আমি এবার নামিয়ে নেব এবং গরম গরম সার্ভ করে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।